মধ্যমগ্রাম দোহারিয়া শৈলেশনগর দুর্গা মণ্ডপের ভাড়া বাড়ি থেকে মা ও মেয়ের মৃতদেহ উদ্ধার। পরিবার সূত্রে জানা গিয়েছে, 7 বছরের দাম্পত্য জীবন মধুমিতার। কোনো রকম কোনো ঝগড়া বিবাদও ছিল না পরিবারের সঙ্গে। তবে শুক্রবার বিকেলে কি থেকে কি হয়ে গেল এক নিমেষে তা বুঝে ওঠার আগে সব শেষ। মধুমিতার স্বামী পিচবোর্ড কারখানাতে কাজ করেন। গতকাল বিকেলে ওভারটাইমের সময় দুবার ফোনও করেন মধুমিতাকে, কিন্তু ফোন না তোলায় পাশেই মুদিখানার দোকানে ফোন করে খোঁজ নেন তার স্বামী। তখনই অন্যান্য ভাড়াটিয়া সহ প্রতিবেশীরা ঘরে গিয়ে দেখেন মা ও মেয়ে দেহ ঘরের মেঝেতে পড়ে রয়েছে। পার্শ্ববর্তী একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হলে সেখানেই ডাক্তার মৃত বলে ঘোষণা করে দুজনকে। পরবর্তীতে মধ্যমগ্রাম মাতৃসদনে নিয়ে যাওয়া হয় মা এবং 5 বছরে তাদের মেয়ে প্রশংসার মৃতদেহ। পরিবারের আত্মীয় সহ তার স্বামী এখনো বুঝে উঠতে পারছে না কী কারণে এই রহস্য মৃত্যু।
আমি অফিসে ছিলাম, আমি অফিসে খবর পাই 5টা নাগাদ। আমি রমলা হসপিটালে আসি, এসে শুনি এই ব্যাপার। কিন্তু পরিবারে কোনো ঝগড়া অশান্তি কিচ্ছু ছিল না। বিকেল 3টে পর্যন্ত সবার সাথে কথাবার্তা বলেছে, হাসি ঠাট্টা আর কি সবই করেছে। ওদের বাড়িতে কোনো ঝগড়া অশান্তি কিচ্ছু নেই। ওর মাথায় যে কী পোকাটা ঢুকলো কেউ বুঝতে পারছে না, কেউ বুঝতে পারছে না।
এবং একটা সুইসাইড নোটও কি?
এইসব ফাউ কথা, কোনো সুসাইড নোট ফোট পুলিশও পায়নি, আমরাও পাইনি। এসব বাজে কথা লটানো হয়েছে।
কি দেখলেন দরজা খুলে? কে জানালো প্রথম?
ওনার বাড়ির ভাড়া যে ছিলেন ওনারাই বললো, আমরা তো ছিলাম না, আমরা হসপিটালে গিয়ে শুনতে পাই।
হুম। কি জানালো বাড়ির ভাড়াটিয়া?
বাড়ির লোক দেখেছে তালা ভাঙা, তালা খুললো, ডাকাডাকি করছে, লাইট জ্বালানো।
হুম।
ডাকাডাকিতে যখন সাড়া দেয়নি, তালা খুলে দেখলো ভেতরে শুয়ে রয়েছে বাচ্চাটা, মাটা অচেত অবস্থায়।
বাচ্চাটাও পাশে রয়েছে।
হ্যাঁ,
তো এই এলাকায় এরকম অবস্থা, এরকম একটা পরিণতি।
ওই যে বললাম না, বলা যাচ্ছে না ওর মাথায় কী পোকাটা ঢুকলো।
পারিবারিক কি কোনো অশান্তি?
না, কোনো অশান্তি নেই, কোনো অশান্তি নেই, আমাদের এলাকায় কোনো অশান্তি নেই।
কি কখন?
কে মানে কখন দেখলেন এরকম ঘটনা?
আমি খবর পাই 5টা নাগাদ, আমি তখন কোম্পানিতে ছিলাম।
আচ্ছা।
আমি খবর পেয়ে সঙ্গে সঙ্গে আসি হসপিটালে।
ওনার
গতকাল বাড়ির থেকে বেরোনোর সময় কোনো ঝামেলা অশান্তি হয়েছে?
না, কোনো অশান্তি না। ও সকালবেলা রান্নাবান্না করে দিয়েছে, ওর হাজব্যান্ডকে ও খাবার টাবার নিয়ে চলে গেছে, কাজে ছিল।
হাজবেন্ড তখন কোথায় ছিল? কাজে ছিল।
কি করে হাজবেন্ড?
ও একটা কোম্পানিতে কাজ করে।
আপনার নাম?
আপনার নাম?
আমার নাম মনা দাস।
যারা মৃত তাদের সঙ্গে আপনার সম্পর্ক?
ও আমার ছোটো ভাইয়ের মতন, পাড়ার ছেলে, ছোটো ভাইয়ের মতন। ওদের জন্ম হতে আমি দেখেছি, আমি স্থানীয়বাসী।
আপনি স্থানীয় বাসিন্দা? ঠিক আছে।